মাহফিল থেকে ফেরার পথে tangail এর jomuna সেতু এক্সপ্রেসওয়েতে সড়ক দুর্ঘটনায় পরিবারের সদস্যসহ গুরুতর আহত হয়েছেন ইসলামী বক্তা আব্দুল হাই মুহাম্মদ sifullah. শনিবার দিবাগত রাতে একটি ট্রাক পেছন থেকে তাদের বহনকারী মাইক্রোবাসে ধাক্কা দিলে আব্দুল হাই sifullah গুরুতর আহত হন। দুর্ঘটনার পর tangail এ প্রাথমিক চিকিৎসা শেষে তাদের ঢাকায় পাঠানো হয়েছে। রোববার সতেরো নভেম্বর আব্দুল হাই sifullah ফেসবুক পেজে দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ফেসবুক পেজে পোস্টে বলা হয়েছে, tangail এর jomuna সেতু এক্সপ্রেসওয়েতে একটি ট্রাক পেছন থেকে তাদের বহনকারী গাড়িটিতে আঘাত করে। এতে গাড়িটির সামনে ও পেছনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনার পর হাসপাতালে নেওয়া হয় জনপ্রিয় ইসলামী বক্তা সাইফুল্লাহকে। আব্দুল হাই সাইফুল্লাহর বুকে, চোখে এবং পিঠে আঘাত পান। চোখের উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে, তবে তিনি এখন আশঙ্কামুক্ত আছেন। আব্দুল হাই মোহাম্মদ sifullah বর্তমানে খতিব হিসাবে দায়িত্ব পালন করছেন মসজিদুল জুমা কমপ্লেক্স পল্লবীতে। একই সঙ্গে বেসরকারি টেলিকম সেবাদানের প্রতিষ্ঠান ইবিএস এর রিলিজিয়াস ডিরেক্টর হিসাবে কর্মরত আছেন। তিনি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় আল হাদিস বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। ফ্যাকাল্টি ফার্স্ট হওয়ার সুবাদে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে তিনি রাষ্ট্রপতি গোল্ড মেডেল পান। একই প্রতিষ্ঠান থেকে এমফিল ডিগ্রি অর্জন করেন এবং সেখানে পিএইচডি গবেষণারত। প্রতিটি স্তরে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন জনপ্রিয় Islamic scholar Abdul Hai Mohammad Saifullah. তিনি বাংলাদেশের প্রখ্যাত স্কলার ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরের রাহিমাতুল্লাহর ছাত্র।